আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করছি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, হজরত আব্দুল মালিক ইবনে নুমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি ঘটনা বর্ণনা করেন যে কুফার এক বাসিন্দার মৃত্যুর পর স্বজনরা তার লাশ কাফনের কাপড় দ্বারা ঢেকে দিল। হঠাৎ মৃত ব্যক্তি নড়ে উঠল এবং চেহারা থেকে কাপড় সরিয়ে বলতে লাগলো, ওইসব লোকেরা আমাকে ধোঁকা দিয়ে ধ্বংস করেছে, এখন আমার ঠিকানা জাহান্নাম। আহ, আমাকে ধ্বংস করেছে, আমার দুর্ভাগ্য। লোকেরা বলল, তুমি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করো। মৃত লোকটি বলল, আমি বলতে পারছি না। কেন বলতে পারছো না? সে বলল, আমি জীবিত অবস্থায় হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালাগাল করতাম আমি, সে কারণে আমি কালেমা পড়তে পারছি না। যখন তোমার সাথীরা একা রেখে আসবে, সে কবরে পোকার খাদ্য হবে তুমি, তোমার কাফন কবরে পেটে যাবে। মনে রেখো, এ কোমল শরীর সব বিগড়ে যাবে, সাপ বিচ্ছু দ্বারা কবর পূর্ণ থাকবে। কি হবে তখন আমল ছাড়া সেখানে? আল্লাহ পাক বলেন, আমার প্রিয় বান্দাগণ, তোমরা কেন আমাকে রাগান্বিত করো? আল্লাহকে রাজি করা নিজের জীবনের আসল উদ্দেশ্য হওয়া উচিত। যদি আল্লাহ পাক জাল্লা শানুহু রাজি হয়ে যান, তাহলে সব পাওয়া গেল। আল্লাহ পাক যদি নারাজ হন, তাহলে মৃত্যুর পর বড় কঠিন অবস্থার সম্মুখীন হওয়া ছাড়া উপায় থাকবে না। সে কঠিন কঠিন আযাব মানুষ সহ্য করার ক্ষমতা রাখে না। আল্লাহ পাক বলেন, হে আমার বান্দাগণ, আমার নাফরমানি করার আগে ভেবে নাও তোমার মধ্যে এই শক্তি আছে কি না আমার আগুনের তাপ সহ্য করার। তোমার শক্তি নেই যে রাগ সহ্য করবে। গান শোনার আগে ভেবে দেখো। এই কারণে যখন জাহান্নামের গলিত সীসা ঢালা হবে, তা সহ্য করতে পারবে কিনা। অন্য নারীর দিকে নজর দেওয়ার পূর্বে ভেবে দেখো, আগুনের পেরেক চোখে যখন প্রবেশ করানো হবে তখন সহ্য করতে পারবে কিনা। সুদ খাওয়ার পূর্বে ভাবো যে পেটের ভিতর সাপ বিচ্ছু ভরে দেওয়া হবে, আর এই সাপ বিচ্ছু পেটের ভিতর কাটতে থাকবে, কামড়াতে থাকবে। পাহাড়ের মতো বড় বড় পেট হবে, সে পেটে শুধু সাপ বিচ্ছু ভরা থাকবে, তখন তাকে কেউ বাঁচাতে পারবে না।
অতএব ভাই ও বোনেরা আমার, সে সময়টা এমন হবে যে কেউ কাউকে সাহায্য করতে পারবে না। সে সময় যে জিনিস সাহায্য করতে পারবে তা হলো বান্দার নেক আমলগুলো, সেটাই হলো আসল পুঁজি। প্রত্যেক মৃত ব্যক্তির জানাজা আমরা নিয়ে যাই, সে লাশ অদৃশ্যভাবে ডেকে ডেকে একটাই কথা বলতে থাকে, এ দুনিয়া আবাদ করার জন্য নয়, এটা ক্ষণস্থায়ী, ধ্বংস হবে। দুনিয়া হাসার স্থান নয়, কাদার জায়গা। এই ঘর ভেঙে যাবে, শেষ হয়ে যাবে, তছনছ হয়ে যাবে। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক কবরস্থানের পাশ দিয়ে যাওয়ার সময় এই কবিতাগুলো আবৃত্তি করেছিলেন। হে কবরবাসী, তোমাদের সম্পদ বন্টন হয়ে গেছে, তোমাদের ঘরে অন্য লোকের বাসস্থান, তোমাদের স্ত্রীগণ অন্য স্বামীর ঘরের রমণী, তোমাদের সন্তানরা তোমাদের স্নেহ থেকে বঞ্চিত। হজরত আবু রাফে রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাক মৃত্যুকে কিভাবে জীবিত করেন? আল্লাহ পাকের সৃষ্টির মধ্যে এমন কোনো নিদর্শন কি পাওয়া যায়? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি কি কখনো এমন উপত্যকা অতিক্রম করেছ যা সারা বছর শুকনা থাকে? আবার দ্বিতীয়বার যখন এ উপত্যকা অতিক্রম করেছ তখন সেখানে ফসল ফলানো দেখেছ? সাহাবী জবাব দিল, আমি এরকম দেখেছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এমনভাবেই আল্লাহ পাক মৃতকে জিন্দা করবেন, মৃতকে জিন্দা করেন। তার সৃষ্টির মধ্যে এই নিদর্শন বিদ্যমান। ইমাম আহমদ রহমতুল্লাহ আলাই এই হাদিসের ব্যাখ্যা করেছেন এইভাবে যে, খেতে ফসল ফলানোর পর যখন তা কেটে ফেলা হয়, জমিন অনাবাদি হয়ে যায়, শুকিয়ে ফেটে চৌচির হয়ে যায়। এরপর আবার সেই খেতে সুন্দর ফসল জন্মে। তেমনইভাবে মানুষেরাও নিজের জিন্দিগি সমাপ্ত হওয়ার পর মাটির সাথে মিশে যাবে তার দেহ, যেখান থেকে সে সৃষ্টি হয়েছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন শেষ বিচারের দিন মানুষকে এই মাটি থেকে পূর্ণবার জিন্দা করবেন। অতএব ভাই ও বোনেরা আমার, আমরা দুনিয়ার ফাঁদে এরকমভাবেই বাধা পড়ে আছি।
আমাদের যে একটা চিরস্থায়ী শেষ ঠিকানা আছে, এর কথা ভুলেই বসে আছি আমরা। আমরা ভুলে গেছি সে পরাক্রমশালী আল্লাহর সামনে আমাদের দাঁড়াতে হবে। ভুলে গেছি হাসরের মাঠের সে ভয়াবহ অবস্থা, যেখানে আপন বলে কাউকে পাবে না। কেউ বলবে না, আসো আমি তোমার ভাই হই, তোমার বিপদে আমি সাহায্য করব। দুনিয়াতে বিপদে কতজনকে কাছে পাই, কিন্তু সেদিন কাউকে পাওয়া যাবে না। সবাই নিজেকে নিয়েই পেরেশান থাকবে। কুরআন পাকে এরশাদ হচ্ছে, অর্থ সেদিন মানুষ তার ভাই, মা, বাবা, স্ত্রী ও সন্তানদের থেকে পালিয়ে বেড়াবে। সেখানে তাদের প্রত্যেকেরই এমন গুরুতর অবস্থা হবে যা তাকে সম্পূর্ণরূপে ব্যস্ত রাখবে। সূরা আবাসা চৌত্রিশ ও সাঁইত্রিশ নম্বর আয়াত। সকলে নিজেদের ভাবনায় ব্যাকুল থাকবে, কেউ কারো কাছে যাবে না। সবার একই আর্তনাদ হবে, নাফসি নাফসি, হে আল্লাহ আমাকে বাঁচাও, হে আল্লাহ আমাকে বাঁচাও। যারা কবর আযাব থেকে নিরাপদ থাকবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ওই সত্তার কসম যার পবিত্র হাতে আমার প্রাণ, মাইয়াতকে কবরে রাখার পর যখন লোকেরা ফিরে আসতে থাকে, তখন সে তাদের জুতোর আওয়াজ শুনতে পায়। মাইয়াত যদি ইমানদার হয়, তাহলে নামাজ তার মাথার কাছে এসে দাঁড়ায়, রোজা তার ডান দিকে এবং যাকাত বাম দিকে এসে হাজির হয়। তার নফল ইবাদতসমূহ যথা দান, খয়রাত, মানুষের সাথে সদাচরণ ইত্যাদি এসে পায়ের দিকে দাঁড়ায়। যদি মাথার দিক থেকে আযাব আসতে থাকে, তাহলে নামাজ বাধা দিয়ে বলে, এদিক থেকে যাওয়া যাবে না। যদি ডান দিক থেকে আযাব আসতে থাকে, তাহলে রোজা বাধা দিয়ে বলে, এদিক থেকে যেতে পারবে না। যদি বাম দিক থেকে আযাব আসতে থাকে, তাহলে যাকাত নিষেধ করে বলে, এই দিক দিয়ে জায়গা পাবে না। তারপর যদি পায়ের দিক থেকে আযাব আসতে থাকে, তাহলে তার নফল আমলসমূহ গতিরোধ করে বলে, এই দিক দিয়ে যাওয়া যাবে না।